নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে যারা ডিস্টেন্সে এবার নতুন এমএ, এমএসসি এবং এমকম অ্যাডমিশন নেওয়ার জন্য অপেক্ষা করছিল, তো তাদের অ্যাডমিশন প্রক্রিয়া কিন্তু আজ থেকে শুরু হয়ে গেছে। তো কীভাবে তোমরা মোবাইলের মাধ্যমে step by step form fill up করবে সে সম্পর্কে আজকে প্র্যাকটিক্যালি দেখানো হবে। এছাড়াও তোমরা কম্পিউটার থেকেও ফর্মটি ফিল আপ করতে পারবে। তো মূল ভিডিও আসার আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, যাতে পরবর্তী সমস্ত ভিডিও সবার আগে আপডেট পেয়ে যাও। তো ফর্ম ফিল আপ করার আগে তোমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হলো ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করতে হবে। তো ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়েছি, সেখান থেকে তোমরা ক্লিক করে ফর্মটি ফিল আপ করতে পারো। তো যখনই তোমরা ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করবে তখন তোমাদের সামনে কিন্তু এরকম একটা ওয়েব পেজ ওপেন হয়ে যাবে, যেখানে লেখা থাকবে apply for MA, apply for MSc, apply for MCom, apply for MLIS, apply for PGSW। অর্থাৎ তোমরা কোন কোর্সে কে অ্যাপ্লাই করতে চাও, যে যে কোর্সে অ্যাপ্লাই করতে চাও সে সেই কোর্সের উপরে ক্লিক করবে। যারা MA কোর্সের উপরে অ্যাপ্লাই করতে চাও তারা MA কোর্সের উপর ক্লিক করবে। তো আমি এখানে MA কোর্সের উপর ক্লিক করলাম। তারপরে দেখবে তোমাদের সামনে আরেকটি নতুন পেজ ওপেন হয়ে গেল। তো এখানে দেখো বা সাইডে সমস্ত প্রসেস বলে দেওয়া হয়েছে, স্টার্ট, ইনিশিয়াল ইনফরমেশন, তারপরে বলা হয়েছে সাবজেক্ট অ্যান্ড সাপোর্ট সেন্টার, তারপরে হচ্ছে এলিজিবিলিটি, তারপরে হচ্ছে ইম্পোর্ট ডাটা, এরপরে হচ্ছে মোর ইনফরমেশন, তারপরে ভেরিফাই your inputs, তারপরে হচ্ছে লগ ইন, আপলোড ডকুমেন্টস, তারপরে হচ্ছে চালান অর ই পেমেন্ট। অর্থাৎ এই সমস্ত প্রসেসগুলো কমপ্লিট করার পরেই কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন প্রক্রিয়াটি কমপ্লিট হবে। তো দেখো প্রথমে এখানে যেটা তোমাদের করতে হবে, দেখো লেখা আছে please select your graduation bachelor degree university, অর্থাৎ কোন ইউনিভার্সিটি থেকে তোমরা পিজি কোর্সটি করতে চাও। তো এখানে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি তোমাদেরকে সিলেক্ট করতে হবে। তো নেক্সট তারপরে দেখা আছে please select your graduation stream, অর্থাৎ গ্র্যাজুয়েশন তোমরা কোন কোর্সে করেছিলে। যারা বিএ কোর্সে করেছিলে তারা বিএ, যারা বিএসসি, যারা বিকম, যে যে কোর্সের উপরে করেছিলে সে এখানে সেই কোর্স ক্লিক করবে। ক্লিক করার পরে নেক্সট তোমরা ক্লিক করবে প্লিজ সিলেক্ট your category. যারা general, ST, SC, OBC A, OBC B, যে যে ক্যাটাগরিতে আছে সে সেই ক্যাটাগরি সিলেক্ট করবে। এরপরে নেক্সট দেখো তোমাদের স্টেট সিলেক্ট করতে হবে। তো এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম, যারা আদার স্টেট থেকে তারা আদার স্টেটটা সিলেক্ট করে দেবে। এরপরে আছে দেখো ওয়েদার ফিজিক্যালি চ্যালেঞ্জড, যদি তোমরা ফিজিক্যালি চ্যালেঞ্জড হয়ে থাকো তাহলে ইয়েস করবে, আর যদি না হয়ে থাকো তাহলে নো করবে। এরপরে গো টু নেক্সট স্টেপে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখবে তোমাদের সামনে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে, যেখানে লেখা আছে please select your subject for PG, অর্থাৎ তোমরা কোন কোর্সের জন্য অ্যাপ্লাই করতে চাও। এখানে আছে Bengali, economics, education, English, English language teaching, history, journalism and mass communication, political science, public administration. তো সাপোজ এখানে পলিটিক্যাল সায়েন্সের উপরে ক্লিক করলাম। এরপরে তোমাদের please select a district for your learner support centre, অর্থাৎ কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা লার্নার সাপোর্ট সেন্টারটি নিতে চাও সেই ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে যে যার নিজস্ব ডিস্ট্রিক্ট সিলেক্ট করবে, এখানে নর্থ 24 পরগনা সিলেক্ট করলাম। নেক্সট এরপরে দেখবে লেখা আছে please select a learner support centre in your district, অর্থাৎ তোমার ডিস্ট্রিক্টের একটা লার্নার সাপোর্ট সেন্টার এখানে চয়েস করো। তো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তোমরা যে স্টাডি সেন্টার থেকে কোর্সটি করতে চাও সেই স্টাডি সেন্টারটা এখানে সিলেক্ট করবে। তো সিলেক্ট করার পরে এখানে গো টু নেক্সট স্টেপে ক্লিক করবে। দেখো আবার একটি কিন্তু নতুন পেজ ওপেন হয়ে গেল, যেখানে কিন্তু একটা লেখা আছে নন সিবিসিএস, এখানে pass graduation 3 years courses with honours in political science CBCS, pass graduation 3 years courses with core course CC in political science. আর একটা আছে দেখো non CBCS, pass graduation 3 years courses with 300 marks in the relevant subject. তো তোমরা উপরে এটাই ক্লিক করবে। ক্লিক করার পরে নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পরে তোমাদের সামনে কিন্তু আর একটা নতুন ওয়েব পেজ ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু থাকবে যে first time applicant, other applicant. তো যারা প্রথম অ্যাপ্লাই করছো নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে, তারা অবশ্যই ফার্স্ট টাইম অ্যাপ্লিকেন্ট এখানে গো টু নেক্সট পেজে ক্লিক করবে। দেখো ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে কিন্তু অ্যাপ্লিকেশন যে ফরম্যাটটা সেটা কিন্তু ওপেন হয়ে গেল। এখানে প্রথমে যেটা তোমাদের করতে হবে সেটা হলো যে স্টাডি মেটেরিয়ালসগুলো তোমরা স্টাডি সেন্টার থেকে কোন ল্যাঙ্গুয়েজে নিতে চাও, অর্থাৎ বইগুলো তোমরা বাংলাতে নিতে চাও নাকি ইংলিশে নিতে চাও। তো যদি তোমরা বাংলাতে নিতে চাও তাহলে বেঙ্গলিতে ক্লিক করবে। তো প্রথমে তোমরা তারপরে এখানে নাম লিখবে, নিজের নাম লেখার পরে তারপরে প্রেজেন্ট অ্যাড্রেস লিখবে, অবশ্যই সেটা 150 শব্দের মধ্যে হতে হবে। তারপরে পিনকোড লিখবে এবং নেক্সট তোমরা লিখবে পার্মানেন্ট অ্যাড্রেস। যদি তোমাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে তাহলে কিন্তু সেম তোমরা লিখবে। নেক্সট তোমরা অ্যাপ্লিকেন্ট মোবাইল নাম্বার, অর্থাৎ তোমাদের যে নির্দিষ্ট মোবাইল নাম্বার আছে সেটা কিন্তু অবশ্যই দেবে এবং এমন মোবাইল নাম্বার দেবে যেটা কিন্তু তোমাদের কাছে এই কোর্স 2 বছরে, এই 2 বছরের কোর্সে কিন্তু অবশ্যই থাকা আবশ্যক। এবং এক্ষেত্রে তোমাদের এই মোবাইল নাম্বার চেঞ্জেরও অপশান দিয়ে থাকে পরবর্তীতে যখন তোমরা ফর্ম ফিল আপ করো, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। এরপরে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেন্ট ইমেল আইডি, অর্থাৎ তোমাদের কিন্তু একটা ভ্যালিড ইমেল আইডি দিতে হবে। নেক্সট তোমাদের ডেট অফ বার্থ দিতে হবে, দেখো এখানে ডেট অফ বার্থ। এরপরে তোমাদের দিতে হবে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ ম্যারিড কি আনম্যারিড সেটা দিতে হবে। তারপরে জেন্ডার, ক্যাটাগরি, এভাবে তোমরা কিন্তু ফর্মটা পরপর পরপর ফিল আপ করবে। তো এইভাবে তোমরা ফিল আপ করবে, একেবারে সহজ পদ্ধতি। তো তারপরে দেখো এখানে লেখা আছে একাডেমিক রেকর্ড। এখানে কিন্তু তোমাদের সেকেন্ডারি, হাই সেকেন্ডারি এবং ব্যাচেলার ডিগ্রি প্রোগ্রামের কোন বোর্ড বা ইউনিভার্সিটি থেকে তোমরা পাশ করেছিলে এবং তার সাথে কোন কোন সাবজেক্টগুলো ছিল এবং মার্কস কত ছিল, কত পার্সেন্ট নাম্বার তোমরা পেয়েছিলে, কত সালে পাশ করেছিলে, সমস্ত কিছু কিন্তু এখানে দিতে হবে। এই সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পরে তোমাদের কিন্তু একটা অ্যাপ্লিকেশান আইডি দেওয়া হবে, একটা অ্যাপ্লিকেশান আইডি এবং তোমাদের ডেট অফ বার্থ, এই দুটো দিয়ে তোমরা কিন্তু নেক্সট স্টেপে তোমাদের কিন্তু লগ ইন করতে হবে এবং লগ ইন করার পরে ডকুমেন্ট আপলোড করতে হবে এবং সেটা কিন্তু দিনের দিন তোমরা করতে পারবে না, 2 থেকে 3 দিন তোমাদের টাইম দেওয়া হবে এবং 2 থেকে 3 দিনের মাথায় তোমরা কিন্তু সেই অ্যাপ্লিকেশান আইডি এবং ডেট অফ বার্থ দিয়ে লগ ইন করবে। লগ ইন করার পরে তোমাদের ডকুমেন্ট আপলোড করতে হবে। ডকুমেন্ট আপলোড করার পরে তোমাদের যখন ডকুমেন্ট আপলোড সাকসেসফুল হয়ে যাবে তখন দেখো লেখা আছে চালান অর ই পেমেন্ট, অর্থাৎ তোমাদের কিন্তু নেক্সট স্টেপ কী করতে হবে, শুধুমাত্র পেমেন্টটা বাকি থাকবে। তো তখন তোমাদেরকে পেমেন্ট করতে হবে, অনলাইন থ্রু পেমেন্ট করতে হবে অথবা ব্যাংক চালানের মাধ্যমে পেমেন্ট করতে পারবে।
পেমেন্ট করা কমপ্লিট হয়ে গেলে তোমাদের কিন্তু পেমেন্ট রিসিভ কপি এবং যে হার্ড কপি বার হবে এই দুটো কিন্তু তোমাদের যত্ন করে রেখে দিতে হবে, যেটা পরবর্তীতে যখন স্টাডি সেন্টার থেকে স্টাডি মেটেরিয়ালসগুলো দেওয়া হবে তখন সেই স্টাডি মেটেরিয়ালসগুলো দেওয়ার ক্ষেত্রে ওগুলো অবশ্যই তোমাদের লাগবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কীভাবে তোমরা মোবাইলের মাধ্যমে ফর্মটি ফিল আপ করবে। এবং আরেকটি কথা, ডকুমেন্ট আপলোড করার ক্ষেত্রে তোমরা কিন্তু এটি মোবাইল থেকে পারবে না, এটা কোনো নিকটবর্তী কম্পিউটার দোকান থেকে তোমরা ডকুমেন্টগুলো আপলোড করে নিতে পারো লগ ইন করে। তো এইভাবে তোমরা স্টেপ বাই স্টেপ যদি ফর্মটি ফিল আপ করো তাহলে কিন্তু তোমাদের কোনোই প্রবলেম হবে না। তো আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, যাতে পরবর্তী সমস্ত ভিডিও সবার আগে আপডেট পেয়ে যাও।